এই পতাকা শিবের হাতের পতাকা, লাল পতাকা ত্রিশূলে বাঁধা। তখন ওই ত্রিশূলে বাঁধে সে লাল নিশান নিয়ে ওরা কান্দি ধামে গেছে, একখানটা কেটে তারা খান দিয়ে গেছে। কে বলবে হরিভক্তের কাছে দিল। হরিনাম করতে করতে জয় পতাকা নিয়ে ওরা কান্দি গুরু বাড়ি দিতেছে।
হরি বল হরি বল।
এটা তামসা খালিতে কোথায় দিল আগুন। আমি তো দেখি আগুন ধরাই দিই, সবাই দেখবো। ও আগুন তো কেউ দেখে না। আগুন নিয়ে কি করতেছে কি ছিনিমিনি, আমি অমুকখানে যাব। একটা নারী যজ্ঞ নষ্ট করছে কে? একটা নারী। কে বলছে? নারায়ণ। তখন নারী গেলে হরিবোল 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 বলতেছে। বলতে বলতে নারীকে হয়েছে সাকির আছে দুইটা চক্ষু। সেই নারিকেল দিয়ে কলির যুগে গৌরাঙ্গ মহাপ্রভু আসবে, করঙ্গ করবে।
কাটে যাচ্ছে।
এই করঙ্গ লক্ষ্মী ভাঙ্গিয়া কি করবে? ভক্তকণ্ঠ হার করবে, হরি বল বলবে।
হরি বল।
এই করঙ্গ হার যদি গলে থাকে, বাঘ্র সিংহ সর্প বজ্র তার কাছে স্পর্শ করিবে না।
হরি বল।
এ বড় বৈষ্ণবের চিহ্ন।
হরি বল।
আমরা মতুয়ারাই বৈষ্ণব।
পাইকামু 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 বাবা
এই বৈষ্ণবের আচরণে, আচার আচরণে সমস্ত কিছু কার্যক্রিয়া করতে হয়,
তোমার মা
পাইকামু পাইকামু
সমস্ত কিছু কার্যক্রিয়া করতে হয়।
হ্যাঁ
দেখো বৈষ্ণব তত্ত্বের ভিতর পঞ্জিকায় লেখা আছে বৈষ্ণব সমাধি কিভাবে দিতে হয়। তদ্রূপ এই মতুয়ারাও সেই রকম কার্যক্রিয়া করতে হয়। এখন আমরা কি করতেছি? ব্রাহ্মণরা কি লিখছেন? রক্ত চোষার মতন সব চুষে খাইয়ে ফেলছে। আমি মরছি, খাট পালঙ্গ ইত্যাদি আমার কি হইবে তাতে? ওখানে দান যদি গ্রহণ করে একাদশের দিনে, বেদে লেখা নাই, দিলে পরে পিতৃপুরুষ নরক।
ধীরে সিঁড়ি দিয়ে একটি একটি নিশান তৈরি করে শ্রী তারক তারক সরকারের হাতে দিলেন। শঙ্কর তার ত্রিশূল দণ্ডের সঙ্গে উক্ত নিশান বেঁধে দিয়ে বললেন, এইভাবে একটি নিশান দিয়ে শ্রী শ্রী হরিচাঁদকে বলিও, শঙ্কর ও শঙ্করীর তৈরি নিশান তোমাকে দিয়ে তাদের শক্তি ও আনুগত্যের সমর্থন জানিয়েছে।
জয় হরি বল। এখানে কাটতে আছে গোসাইরা, শঙ্কর এবং শঙ্করী আসল কাটিয়া কার? পার্বতীর আসল কাটিয়া দেশে, আর ত্রিশূল কার? শিবের
শিব।
ত্রিশূল তার কাছে বাঁধিয়ে দিছে। এই শক্তি দিয়েছে একটা, কার কাছে? তারকের কাছে। লই গেছে কোথায়? আর এক শক্তির কাছে,
হুম।
যেন গ্রহণ করে। এখন কাঠটা নিয়ে খেলাধুলো করতেছি। এখন এই একই যদি ছেলেপিলে হয় তাতে কি ধ্বংস হয় না? বলবো এই নিশান কোথায় যাবে? গুরু পাঠে যাবে। কোথায় যাবে? গুরু যদি নিয়ে যায় কোথাও সেখানে যাবে। গুরু পাঠের সময় হাজার হাজার মানুষ তোমাকে সম্মান করিয়ে নিয়ে যাইতেছে এবং নিশানকে স্নানাদি করাইয়া তার মনোবাসনা পূর্ণ করতেছে এবং তাকে সম্মানযুক্ত দশ বিশ টাকা তাকে সম্মান করতেছে। আমরা নিচ্ছি, দলের নিমন্ত্রণা হয়েছে, জয়তা পতাকা নিয়ে আমরা হরিবোল বলতে যাচ্ছি। বাহ্যিকত কথা গাড়ি ঘোড়ায় আমরা হইতেছি, কেমন রঙের কথা হইতেছে।
যা কই যা কই।